দেখুন দেখুন, ভোট আমার ব্যক্তিগত ব্যাপার। আমি একজন ভারতের নাগরিক, আমি একজন ভারত মায়ের সন্তান, আমি একজন ভারতের একজন ভোটার, আমি একজন পশ্চিমবাংলার মানুষ হিসেবে আমি এসছি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, দলীয় আদিবাসীর জন্য আমি আমি এসছি, আমি ওটা আসিনি। আমি একজন মানুষ, আমার মানব রূপে পরিচয়। আমি সেই মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, অপদার্থ মুখ্যমন্ত্রী, ভাতকেলাই মুখ্যমন্ত্রী, বেয়া মুখ্যমন্ত্রী, নির্লজ্জা মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রীকে বলতে চাই, এই কাল লাগিনি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, দলীয় আদিবাসী তোরা তো দাঙ্গা লাগানোর কাজ। এই মাননীয় মুখ্যমন্ত্রী কখনো একবার বাড়ি থেকে ইফতার খাচ্ছে, কখনো মোনাজাত করছে, কখনো হেজাব করছে। এই মাননীয় মুখ্যমন্ত্রী একুশে জুলাই আমরা কি দেখলাম? উনি বলে আমি সংখ্যালঘু দুধের গায়ে, আমি সংখ্যালঘু লাথি খাই যে গরুর দুধ দেয়। আরে মুখ্যমন্ত্রী, তুমি লাথি খান না, লাথি খেয়েছে, লাথিকে হটিয়ে দিয়েছে কাসিম সিদ্দিককে আমরা দেখলাম। আর আমি সেই মুখ্যমন্ত্রীকে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের পশ্চিমবাংলার জনতা, পশ্চিমবাংলার মানুষ, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, দলীয় আদিবাসী একই সঙ্গে, তুমি কোথায় পালিয়ে গেছো? তোমাকে নবান্ন কোর্টে দাঁড়ান, আমরা তোমাকে এই আবার বিচার চাইতে, justice for R G Kar, we want justice আমরা চাই চাইছি। শুধু আগস্টে নবান্ন আন্দোলন ছিল, আমি এসেছিলাম বিচার চাইতে, আমাকে আঠাশ দিন জেল কাটালো এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জা মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী আমাকে জেল কাটালো। আমি কোনো অপরাধ করিনি, শুধু বিচার চাইতে হয়েছিল এই মুখ্যমন্ত্রীকে। আজকে তার সেই আঠাশ দিনের যন্ত্রণা আজকে আমি যোগ্য জবাব দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, বেহা মুখ্যমন্ত্রী। কিছুদিন আগে, এই পরশুদিন ওনার গলার উত্তরটা নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে দিচ্ছে। এই বেহা মুখ্যমন্ত্রী হয়তো বড় কবি, কারণ উনি তো হতেই পারে। উনি বলে আমি কখনো নাটক করি, কখনো ড্রামা করি, কখনো ছেলেদের বলে, কখনো চপ বাঁধো, কখনো ইয়ে ফুচকা তৈরি করো, কখনো কাশ ফুলের বালিশ করতে বলে, কখনো বাঁশ ফুলের বালিশ করতে বলে, কখনো জোড়া ফুলের বালিশ করতে বলে, কখনো মাকড়সা জাল দিয়ে মুছে। এই মুখ্যমন্ত্রীর কাছে সবকিছু হয়, উনি কিচ্ছু ব্যবস্থা করেন না। আমি দেখলাম ক্লাবের টাকাগুলো অনুদান, আর উনি বলে আমি সংখ্যালঘু সম্প্রদায় দরদি, মুসলিমের ঈদ, জলসা, মহরম, নবী দিবসে এক টাকা অনুদান দেয় না এই অপদার্থ মুখ্যমন্ত্রী। শুধু মুসলিমের ভোটটা হাতিয়ার করতে চায় এই এই বেয়া মুখ্যমন্ত্রী। আর আমি সেই মুখ্যমন্ত্রীকে বলতে চাই, এই ধর্মতলার মাঠে উনি এই ক্লাবগুলো হাতিয়ার করতে চাইছে, নব্বই, এক লাখ, এক লাখ দশ, এক লাখ কুড়ি উনি হাতিয়ার করতে চাইছে। কারণ উনি জানে ক্লাব না আমি হাতিয়ার না করলে তাহলে আমি তো জিততে পারবো না। এই মাননীয় আমরা হাজার আমলে শুনেছিলাম নিলাম করতো জায়গা, আর তাই করছে ক্লাব ঘুরে এই এই অপদার্থ মুখ্যমন্ত্রী, বেয়া মুখ্যমন্ত্রী, সংখ্যালঘু কোনোদিন উনি দরদি, উনি দরদি। পিসি আর ভাইপো, পিসি আছে, পিসি আছে ছেলে নাই, আর ভাইপো আছে মা নাই, ভাতা আছে চাকরি নয়।
আর চুরি, ধর্ষণ, খুন, হামলা আছে, প্রশাসনিক বিচার নেয়।
শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ মিছিলে পুলিশ যেভাবে নিরস্ত্র মানুষের উপরে লাঠিচার্জ হয়েছে, ছাব্বিশে বদলা হবে, বদল হবে। মমতা ব্যানার্জি, পুলিশ এবং তারা যেভাবে নিরস্ত্র মানুষের উপরে লাঠি চালিয়েছে, মেরেছে, একজন অসহায় বৃদ্ধা বাহাত্তর বছরের, সে শুধু দাবি জানিয়েছিল অভয়া বিচার পাবে কিনা, তার অপরাধ এটাই, পুলিশ লাঠি চালিয়েছে সেই নিরস্ত্র মানুষের উপরে। গণতন্ত্রকে মমতা ব্যানার্জি বস্তায় ভরে নিয়েছে, পুলিশকে দলদাসে পরিণত করেছে। এর হিসাব বাংলার মানুষ নেবে।
এই যে হাইকোর্টের নির্দেশে নবান্ন অভিযান, তারপরেও
শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ মিছিল। পুলিশ কেন নিরস্ত্র মানুষের উপরে লাঠি চালালো, এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, মমতা ব্যানার্জিকে দিতে হবে।
পঁয়ষট্টি দিন আজও বিচার পেল না, এর পরে কি মনে হচ্ছে বিচার পাবে সত্যি বাংলায়?
মমতা যতদিন থাকবে অভয়া বোন বিচার পাবে না। ছাব্বিশে পরিবর্তন হবে, নতুন সরকার আসবে, সন্দেশখালী বিচার পাবে, হাঁসখালি বিচার পাবে, ডাক্তার দিদি বিচার পাবে, ন বছরের তামান্না বিচার পাবে।
আমরা আমরা কথা দিলাম এই বছর আগামী দিনে যখন আমরা সরকার করব, এই আজকে নয় আগস্ট একটাই বিরোধী দলনেতা শুধু একবার অনাথিক যে do or die, নালে মরো নালে মারো, do or die, মরো নালে মারো, কি মারো। আমাদের আমাদের খালি হাত, আমাদের উচিত ছিল আমাদের ডান্ডা তোমার সোনা নিয়ে আসা। আজকে যেরকম আমাদেরকে মারছে, আমরা কি কুকুর বিড়াল? হ্যাঁ, আমরা কি আন্দোলন করতে পারি না? আমরা কি মারতে পারি না?
আমরা নবান্ন অভিযানে এসেছি, এটা কোনো পার্টিগত ব্যাপার নেই। যেহেতু অভয়ার এত নির্মম মৃত্যু দিয়েছে এবং রেপিস্ট, এরপরে রেপ করে ওকে মৃত্যু দিয়েছে, সে আমার ডাক্তার, সে তার বিচার এক বছর কেন হলো না? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, ওনাকে রেসপেক্ট করতে এখন ইচ্ছে করে না, ওনাকে আগে রেসপেক্ট করতাম, তাকে এখন সম্মান দিতে ইচ্ছে করে না। তাই বলছি মমতা বন্দ্যোপাধ্যায় নো মাননীয়া, নো, হ্যাঁ সে মাননীয় হতে পারে না। এত অপরাধকে সহ্য করছে, এত অপরাধকে উনি বাঁচাচ্ছেন কেন? No means no, yes mean yes, we want justice, I want justice.
আপনাদের উপর আগে লাঠিচার্জ করা হয়েছে, আন্দোলনটা আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
লাঠি চার্জ তো করেছে, দেখলাম, আমিও তো লাঠির বাড়ি খেয়েছি এখানে। একটা শান্তিপূর্ণ আমাদের আন্দোলনে, আমাদের পথযাত্রা, আমাদের নবান্ন অভিযান, আমরা তো বোম পিস্তল মেশিন নিয়ে আসিনি, আমরা তো কোনো কিছু নিয়ে আসিনি, এসছি খালি। আর দেখুন চেক করে কিছুই পাবেন না। তো কিভাবে মারলো আমার সামনে, আমাকেও মারলো এখানে। তো আমরা ব্যারিকেড, দেখুন নিম্ন শ্রেণী পুলিশদের আমরা কোনো দোষ দেই না, উচ্চ শ্রেণীর যারা রয়েছে, আইপিএস লেভেলে যারা রয়েছে, তারা তো সবচেয়ে হারামি, সবচেয়ে খারাপ, সবচেয়ে বজ্জাত আমি বলবো। আর গুরু, যদি ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসে, তোমরাও শুনে রেখো, হিসাব করে করে খাতা উল্টে উল্টে একটা একটা করে বদল হবে তো বদলাও হবে। মনে রেখো, কান খুলে শুনে রাখো, ছাড়বো না কাউকে। এত অত্যাচার সহ্য হয় না। বাংলায় আমরাও আছি। আমার বাবা আর্মিতে চাকরি করতো, আমার বাবা আমাকে বলেছে অন্যায়ের প্রতিবাদ করবি। আমার ভাই একটা এখন আর্মিতে চাকরি করে। So I be respect army, but higher class police I hate.
ওদের বাড়ির ছেলে মেয়ে আছে, ওরা চিন্তা করুক। আজকে এই সরকার এতটাই নির্লজ্জ যে একটা মেয়ের বিচার পর্যন্ত দিতে পারে না। আজ বালি সব চোর সরকার, মমতার মধ্যে কোনো আর মমতা নেই, এ এখন নির্মমতায় পরিণত হয়েছে, যার ফলস্বরূপ বাংলার মানুষ বুঝছে আজকে ভোগ করতে হচ্ছে মানুষের, মানুষকে একটা শান্তিপূর্ণ মিছিলে পুলিশ লাঠিচার্জ করছে। কি আসপর্ধা দেখুন এই পুলিশ মন্ত্রী, এনাদের আঁকা হচ্ছে মমতা, পুলিশদের আঁকা মমতা, যার জন্য আজ এই একটা ন্যায্য বিচারের দাবিতে আজকে যে ইয়ে, সেই জন্য লাঠিচার্জ করা হচ্ছে। কোন জায়গায় পৌঁছেছে আমাদের?
এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে কি চাইছেন আপনারা?
মমতার পদত্যাগ চাচ্ছি। এই অপদার্থ মন্ত্রীর দরকার নেই, এই রাজ্য শেষ করে ফেলেছে।
এক বছর হবে কেন?
যেখানে ছেলেদের মেয়েদের সুরক্ষা নেই, যেখানে চাকরি নেই, যেখানে চাকরি কিচ্ছু নেই সব আমলে, সেই জায়গায় এইখানে পদত্যাগ ছাড়া এখানে এই মমতাকে নিজে থেকে পদত্যাগ করা উচিত।
এক বছর হবে কেন? কথা বলে
আজকে বর্তমানে ছি মমতা,
ছি মমতা, ছি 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 ছি
আরো মেয়ে আছে, তারাও জানে একটা মা বাবার জ্বালা কি অবস্থা দেখুন।